দেখেন আড়াই হাতের মিসপিন ভাই, এই যে দেন বান্ডেল, বড় বড় পিস ভাই, সব বড় বড় পিস, বড় বড় পিস প্রিন্টের।
আড়াই হাতের মিস প্রিন্টের কি বান্ডেল, একদম বড় বড় টুকরা থাকবে নাকি? কি দিচ্ছেন?
ওই যে অনেকে ছোট প্রিন্ট চাই, হিজাবের মাল চাই, দেখেন ভাই।
এই যে এটা কি এত বড় বড় টুকরা থাকবে তো?
ভাই একটা পুরোটা একটা টুকরা ভাই, বড় বড় টুকরা সব, 15-20 গজের একটা টুকরা ভাই।
এই দেখেন, এই যে দেখেন চমৎকার কালেকশন।
এই যে দেখেন চমৎকার। এই যে ভাই দেখেন, দুই হাতের ভাই সব বড় বড় পিস।
এই যে দুই হাত থাকতেছে, দুই হাত, দুই হাতের ভিতরে।
এই যে দেখেন ভাই বড় বড় পিস।
এই যে দেখেন বড় বড় টুকরা থাকতেছে একদম।
আরো আছে ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালার ভাই, এই যে দেখেন কালার, কালার দেখছেন ভাই, কালার আর ডিজাইন ভাই।
এই যে একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু। এই যে কালার আর ডিজাইন দেখেন, প্রবলেম,
এই যে ইস ভাই, পপলিন, পপলিন সব পপলিন। এই যে ভাই দেখেন, এই সব পপলিন,
এগুলি সব প্রবলেম থাকতেছে একদম টুকরা দেখেন বড় বড় টুকরা থাকতেছে।
বড় বড় পিসের ভাই, সব বড়। এই যে ভাই দেখেন একদম fresh Batik print.
এই যে দেখেন একদম ফ্রেশ থাকবে, batik print.
এই যে ভাই দেখেন জরি ভিতরে আছে ভাই,
এই যে বাটিক প্রিন্টের থাকবে নাকি? এই দেখেন মাশাআল্লাহ হবে।
200 ভাই দেখেন, এই যে দেখেন আরো কালার আছে, ভিতরে কালার আছে ভাই, ভিতরে কালার আছে ভাই, দেখেন, এই যে দেখেন চমৎকার, দেখেন বিটেন ভাই।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে, জরির ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ ভাই দেখেন ভাই, এটা আবেদের মাল, আবেদ।
এটাও আবেদের থাকতেছে।
এই যে ভাই দেখেন, এই যে সব আড়াই হাত।
এই সব আড়াই হাত, এই যে এগুলি সব আড়াই হাতের ভিতরে থাকতেছে।
এই যে ভাই কালার দেখেন, আড়াই হাতের কালার আছে, যেটা যার যেটা লাগবে এটা দিতে পারবো।
এই যে দেখেন এগুলি কালার আর ডিজাইন দেখেন, এই যে দেখেন একদম এই যে এগুলি সব আড়াই হাতের রুল থাকতেছে কিন্তু দেখেন, এগুলি সব আড়াই হাতের রুল থাকতেছে দেখেন, ভরপুর, পুরাই ভরপুর কালেকশন।
এই যে ভাই দেখেন, এই যে কালার আছে অনেক। রুল সব আড়াই হাতের রুল, সব আড়াই হাতের রুল, একদম নিচ থেকে উপর পর্যন্ত পুরা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ঈদের কি কি কালেকশন থাকবে ভাই আজকে?
ভাই ঈদের কালেকশন দেন ভাই, আড়াই হাত দুই হাত ভাই সব দিচ্ছি, সব ভরপুর আছে, সব কালেকশন আছে।
সব কালেকশন থাকবে আজকে। আর সরাসরি আসতে চাইলে কোথায় আসতে হবে ভাই?
সরাসরি আছে তাহলে ভাই আমাদের নরসিংদী মাধবদী পুরাতন পুলিশ ফাঁড়ির সামনে আমাদের দোকান, মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স।
দোকানের নামটা একটু বলেন। আর যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা আপনার ভিডিও কলে বা ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিতে পাবে, দেখে দেখে নিতে পারবে, ভিডিও কলে যেটা পছন্দ করে দিতে পারবো ভাই।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে পাবে, দেখে দেখে নিতে পারবে। আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম ভাই আমরা মিসপ্রিন্ট দিয়ে শুরু করবো, আড়াই হাতের মিসপ্রিন্ট ভাই।
আচ্ছা একটু দেখাই দেন। হ্যাঁ,
এই যে দেখেন আড়াই হাতের মিসপ্রিন্ট ভাই, এই যে দেন বান্ডেল, বড় বড় পিস ভাই, সব বড় বড় পিস, বড় বড় পিস দেখছেন।
আড়াই হাতের মিস প্রিন্টের কি বান্ডেল, একদম বড় বড় টুকরা থাকবে নাকি?
আরো আছে ভাই, এই যে আমি দেখাই, এই যে দেখেন বড় বড় পিস, খুলে মুলে দেখাবো ভাই।
একদম বড় বড়। একটু দুই একটা খুইলা মুইলা দেখাই দিন,
দেখেন ছোট প্রিন্টের, ওই যে অনেকে ছোট প্রিন্ট চাই, হিজাবের মাল চাই, দেখেন ভাই।
ভিতরে কি দিচ্ছেন? এই যে এটা কি এত বড় বড় টুকরা থাকবে তো?
ভাই একটা পুরোটা একটা টুকরা ভাই, বড় বড় টুকরা সব, 15-20 গজের একটা টুকরা ভাই।
এই দেখেন, এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে দেখেন চমৎকার কালার ভাই, দেখেন আরো আছে ভাই, এই যে দেখেন, এই যে লাইট কালার, ডিপ কালার, যার যেটা লাগে সব দিতে পারবো ভাই।
এই যে এগুলি সব আড়াই হাত নাকি? আচ্ছা এগুলি কত করে দিতেছেন?
এইগুলা ভাই মাত্র 53 টাকা গজ, মাত্র 53 টাকা গজ, আড়াই হাত ভাই, বেক্সি ভয়েল, মাত্র 53 টাকা গজ।
মাত্র 53 টাকা গজ, আড়াই হাত, ফ্লেক্সিবল। আচ্ছা তারপর
তারপর ভাই আরো আছে ভাই, দুই হাত আছে ভাই, দুই হাত দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, দুই হাতের ভাই সব বড় বড় পিস।
দুই হাত, এই যে দুই হাত থাকতেছে, দুই হাত, দুই হাতের ভিতরে।
এই যে দেখেন ভাই বড় বড় পিস।
এই যে দেখেন বড় বড় টুকরা থাকতেছে একদম, থাকবে একদম বড় বড় নাকি?
আরো আছে ভাই, হ্যাঁ ভাই বড় বড় টুকরা থাকবে।
দেখেন ভাই, এই যে দেখেন কালার ভাই, এই যে দেখেন কালার, কালার দেখছেন ভাই, কালার আর ডিজাইন ভাই।
এই যে একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু। এই যে কালার আর ডিজাইন দেখেন।
এই যে ইস টাইপও আছে।
এগুলি কত করে থাকবে?
এগুলো ভাই মাত্র 38 টাকা, মাত্র 38, দুই হাত বহর, দুই হাত বহর।
অনলি 38 টাকা, দুই হাত, দুই হাতের এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ ভাই, বান্ডেল বান্ডেল আছে।
এই যে এগুলি সব কিন্তু সব 38 টাকার কোয়ালিটি।
এগুলো সব দেখেন ভাই, দুই হাত, 38 টাকার কোয়ালিটি, যা আছে সব 38 টাকা।
পুরো যা আছে উপর থেকে নিচ পর্যন্ত সব 38। আচ্ছা, তারপর
তারপর দেখো ভাই এক কালার, এই যে ভাই দেখেন
এক কালার কি ভয়েল না প্রবলেম?
ভাই, পপলিন, পপলিন সব পপলিন। এই যে ভাই দেখেন, এই সব পপলিন,
এগুলি সব প্রবলেম থাকতেছে, একদম টুকরা দেখেন, বড় বড় টুকরা থাকতেছে,
বড় বড় পিসের ভাই, সব বড় বড় পিসের। এই যে দেখেন ভাই আরো আছে।
সব বড় বড় টুকরা থাকবে নাকি?
হ্যাঁ ভাই, এই যে দেখেন সব বড় বড় পিস, এই যে সব বড় বড় পিসের ভাই।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকবে, সব বড় বড় পিস থাকবে নাকি? এগুলি কত করে পড়তেছে?
এগুলা ভাই মাত্র 40 টাকা গজ, অনলি 40 টাকা গজ,
অনলি 40 টাকা গজ থাকতেছে, শুধু প্রবলেম থাকবে আর কি, শুধু প্রবলেম।
শুধু প্রবলেম ভাই, শুধু প্রবলেম।
আচ্ছা, তারপর
তারপরে যে আড়াই হাতের ফ্লেক্সিবল ফ্রেশ আছে রুল, এই যে ভাই দেন ফ্রেশ, এই যে ভাই দেখেন একদম ফ্রেশ, এই যে
একদম ফ্রেশ, এই যে দেখেন একদম ফ্রেশ থাকবে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু।
চমৎকার ভাই। এই যে দেন বাটিক,
বাটিক প্রিন্ট, এই যে বাটিক প্রিন্টের ভিতর থাকবে নাকি?
বাটিক প্রিন্ট, এই যে ভাই দেখেন। জি ভাই, এই যে দেখেন জরিও আছে ভাই, এই যে জরি দেখেন, জরি ভিতরেও আছে ভাই।
আচ্ছা, এই যে জরির ভিতরে থাকবে নাকি? এই দেখেন মাশাআল্লাহ দেখেন,
যারা এই জরি চাই এইটাও আছে ভাই, এই যে দেখেন
এই যে একদম জরি প্রিন্টের ভিতরে।
জরি প্রিন্ট ভাই দেখেন, এই যে।
এগুলি 10 গজ 10 গজ করে কেটে কেটে নিতে পারবে নাকি?
হ্যাঁ ভাই, 10 গজ করে কাটিয়ে নিতে হইব, কিন্তু সর্বনিম্ন 200 গজ নিতে হইব, সর্বনিম্ন 200 গজ ভাই।
সর্বনিম্ন 200 গজ করে নিতে হবে।
দেখেন, এই যে দেখেন আরো কালার আছে, ভিতরে কালার আছে ভাই, ভিতরে কালার আছে ভাই, দেখেন, এই যে দেখেন চমৎকার দেখেন ভিতরে সব।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এই যে ভাই দেখেন একটা দেখাই,
এই যে লাইট কালার,
এই যে ভাই লাইট কালারের জরি দেখেন ভাই।
একদম লাইট কালারের ভিতরে থাকতেছে, জরির ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার।
হ্যাঁ ভাই আরো আছে ভাই, দেখেন আবেদের মাল, আবেদ,
এই যে ডিজাইন দেখেন আবেদের ভিতরে, এগুলির দাম থাকতেছে অনলি,
এগুলো মাত্র 46 টাকা। আর কি কইছে আর কি,
হ্যাঁ এগুলির দাম থাকতেছে অনলি মাত্র 66 টাকা থাকতেছে নাকি?
মাত্র 66 টাকা ভাই, মাত্র 66 টাকা ভাই। দেখেন, দেখেন ভাই, দেখেন
এই যে এগুলি সব আড়াই হাতের ভিতরে থাকতেছে ভরপুর।
সব আড়াই হাতের উপর থেকে সব আড়াই হাত ফ্রেশ, মাত্র 66 টাকা গজ।
এই যে উপর থেকে নিচ পর্যন্ত মাত্র 66 টাকার ভিতরে থাকবে, মাত্র 66 টাকা। আচ্ছা
এরপরে ভাই আড়াই হাতের বইবাজ আছে ভাই, বইবাজ দেখেন, এই যে দেখেন ভাই, এটা আবেদের মাল, আবেদ।
বই মাছ, আচ্ছা একটু দেখায় দেন, এটাও আবেদের থাকতেছে।
এই যে ভাই দেখেন, এই যে সব আড়াই হাত।
এই সব আড়াই হাত, এই যে এগুলি সব আড়াই হাতের ভিতরে থাকতেছে।
এই যে ভাই কালার দেখেন, আড়াই হাতের ভিতরে আছে ভাই।
এগুলি কত করে দিবেন?
এগুলি মাত্র 60 টাকা গজ, মাত্র 60।
মাত্র 60। এটা থেকে যার যেটা পছন্দ হয় বাচ্চা বাচ্চা নিতে পারবে না?
যার যেটা পছন্দ আছে নিতে পারবো। হ্যাঁ ভাই, যা আছে সব বাচ্চা বাচ্চা নিতে পারবো।
এই যে এই যা আছে এগুলি যার যেটা পছন্দ হয় বাচ্চা বাচ্চা দেখে দেখে নিতে পারবে।
এরপরে ভাই এই যে আরেকটা আছে দেন, দুই হাতের কাট পিস, বই আছে কাট পিস, দেখেন ভাই কালার আছে অনেক, কালার আছে ভাই, এই জায়গায় দেখেন কালার আছে অনেক, এই যে ভরপুর কালেকশন।
দুই হাতের কাট পিস বই বাস। আচ্ছা এই যে দেখেন কালার আছে, এই দেখেন ভরপুর কালেকশন। এগুলি দুই হাত কত করে পড়তেছে?
এগুলো মাত্র 52 টাকা গজ, 52 টাকা গজ।
অনলি 52 টাকা গজ।
এরপরে এই যে ভাই আরো আছে দেখেন গাঁটটি গাঁটটি, এগুলো মাত্র আসছে, গিট্টুও খোলা হয় না ভাই, এটি খুলমু, এই সাইডেও আছে।
এই যে এগুলি আসছে মাত্র নাকি? এখনো গিট্টু খোলা হয় নাই। এই যে আবার এই সাইডেও হিউজ মাল থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, এগুলো তো হয়, এগুলো হচ্ছে দুই হাত বহর দেখেন।
এগুলি আবার এই যে উপরেও মাল থাকবে, দুই হাত বহর থাকতেছে নাকি?
জি ভাই,
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে।
ভাই এদিকে আসেন আরো আছে ভাই দেখেন, এই যে আরেক বড় যে আরেকটা আছে, আরেকটা কোয়ালিটি।
আচ্ছা একটু দেখা দেন। এটা কি আরেকটা কোয়ালিটি থাকতেছে?
এই যে আরো আছে ভাই, দেখাই, এই যে আরো কোয়ালিটি, কোয়ালিটি এই যে।
আচ্ছা, এই দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
হ্যাঁ ভাই দেখেন, এগুলো মাত্র ভাই 62 টাকা গজ, অনলি 62 টাকা গজ, আড়াই হাত বড়।
এগুলি কত করে পড়বে ভাই? অনলি 62 টাকা গজ। এটাও আড়াই হাত।
এই যে ভাই আরেকটা আছে ভাই, আড়াই হাত, আরো একটা কোয়ালিটি, এটা ভাই ডিজিটাল, এটা হচ্ছে আপনার, এগুলো হচ্ছে ডিজিটাল।
আচ্ছা, এটা কি ডিজিটাল? কি ডিজিটালের ভিতরে?
এই যে দেখেন আরো আছে কালার, দেখেন ভাই, যে কালার, কালার আর কালার, এই যে ভাই কালার,
এই যে কালার আর কালার দেখেন, এই যে কালার দেখেন।
এই যে ভাই দেখাইতেছি, সব আছে ভাই, সব আছে দেখেন
যারা ছোট ফুল বড় ফুল সব থাকবে নাকি? সব থাকতেছে দেখেন মাশাআল্লাহ।
ভাই, কালার আছে ভাই, অনেক কালার আছে, যেটা যার যেটা লাগবে এটা দিতে পারবো।
এই যে দেখেন এগুলি কালার আর ডিজাইন দেখেন, এই যে দেখেন একদম।
এই যে ভাই দেখেন, এই যে কালার আছে অনেক।
এগুলি কত করে পড়তেছে?
এগুলো ভাই মাত্র 800 টাকা গজ, 800 টাকা গজ ডিজিটাল।
মাত্র 68 টাকা গজ ডিজিটালের ভিতরে।
হ্যাঁ ভাই দেখেন
আচ্ছা, তারপর কি দেখতেছে ভাই?
ভাই, এই যে ভিতরে আরো মাল আছে ভাই, ভিতরে দেখেন, আয়েন ভাই, স্টক দেন, সব আড়াই হাতের রুল, সব আড়াই হাতের রুল,
ভিতর কি স্টক? এই যে এগুলি সব আড়াই হাতের রুল থাকতেছে কিন্তু দেখেন, এগুলি সব আড়াই হাতের রুল থাকতেছে দেখেন, ভরপুর, পুরাই ভরপুর কালেকশন।
সব আড়াই হাতের রুল, একদম নিচ থেকে উপর পর্যন্ত পুরা।
এগুলি থাকতেছে 66 টাকা গজ, 66 টাকা করে গজ থাকবে।
এগুলো থাকতেছে 66 টাকা গজ। জি ভাই,
যার যেটা লাগে দেখে দেখে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে নাকি?
নিতে পারবো। জি ভাই।